দর্শনার্থীদের মাথার উপর গর্জে উঠছে রুশ নির্মিত যুদ্ধবিমান। মাঠ জুড়ে কুচকাওয়াজে ব্যস্ত হাজারো সেনা, অথচ ভিড়ের ভেতর থেকে ভেসে আসছে উচ্ছ্বসিত করতালি আর দেশপ্রেমের গান। এই দিনটির জন্য প্রস্তুতি চলেছে মাসব্যাপী। শহর জুড়ে সাজানো হয়েছে লাল পতাকা, হো চি মিনের প্রতিকৃতি আর যুদ্ধ জয়ের পোস্টার। ভিয়েতনাম যুদ্ধের অবসান উপলক্ষে হো চি মিন সিটিতে এমনই দৃশ্যের দেখা মেলে ত্রিশ এপ্রিল। এই দিনেই উনিশশো পঁচাত্তর সালে উত্তর ভিয়েতনামের সেনারা মার্কিন সমর্থিত দক্ষিণ ভিয়েতনামের রাজধানী সাইগন দখল করে। সে ঐতিহাসিক মুহূর্তের পরপরই শহরটির নাম পরিবর্তন করে রাখা হয় Ho Chi Minh City. যুদ্ধের সেই দিনগুলো আজকের প্রজন্মের কাছে ইতিহাস, কিন্তু ভয় আর বাঁচার লড়াইয়ের স্মৃতি পরিবারের কাছে শুনেছেন তারা। একসময় যে হেলিকপ্টারের শব্দ মানে ছিল আতঙ্ক, তা আজ হয়ে উঠেছে বিস্ময়ের প্রতীক।
Khi chúng ta mở mắt ra nghe tiếng trực thăng nhưng
আমার কাছে শান্তি মানে হেলিকপ্টারের গর্জন শুনেও টেবিলের নিচে না গিয়ে তাদের দেখতে ছুটে যাওয়া।
Dạ đúng rồi, không phải lo sợ và trốn.
Và năm mươi năm giải phóng miền Nam thống nhất đất nước, em xin dành sự kính trọng rất là rất là tôn kính dành cho những bậc cha anh đã ngã xuống vì màu cờ của Tổ quốc.
আজ আমরা যুদ্ধবিমান দেখেও ভয় পাচ্ছি না, উল্টো বিস্মিত হচ্ছি। আমার কাছে এটাই শান্তির।
বর্ণাঢ্য এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির সেক্রেটারি জেনারেল তো লাম। বলেন, যুদ্ধ, নিষেধাজ্ঞা আর বৈশ্বিক চাপের মুখেও ভিয়েতনাম এখন একটি আধুনিক রাষ্ট্রে রূপ নিয়েছে, যার জিডিপি প্রবৃদ্ধি, আন্তর্জাতিক বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক প্রতিনিয়ত দৃঢ় হচ্ছে।
Có ý nghĩa lịch sử, tạo được cơ đồ tiềm lực vị thế và uy tín quốc tế như ngày sau năm mươi năm thống nhất đất nước, gần bốn mươi năm hội nhập sâu rộng vào nền chính trị thế giới, nền kinh tế toàn chiến tranh tàn phá nặng nề, bị bao vây cô lập đã đạt được những thành tựu vĩ đại có ý nghĩa
এছাড়াও নিজেদের আত্মরক্ষা ব্যবস্থার আধুনিকায়নের ওপরেও জোর দেন তিনি।
বৈশ্বিক রাজনীতির এই পরিবর্তিত প্রেক্ষাপটে একটি যুদ্ধবিধ্বস্ত দেশ হিসেবে আমরা জানি শান্তি আর স্বাধীনতার মূল্য কতটুকু।
lịch sử, tạo được cơ đồ tiềm lực vị thế và uy tín quốc tế như ngày hôm nay. Chiến tranh tàn phá nặng nề, bị bao vây cô lập, đến nay Việt Nam đã trở thành nước đang phát triển, có thu nhập tiệm cận trung bình cao, hội nhập sâu rộng vào nền chính trị thế giới.
তাই আমাদের উচিত ভিয়েতনামের প্রতিরক্ষা ও নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদারের চেষ্টা অব্যাহত রাখা, যাতে যে কোনো হামলা থেকে আমরা নিজেদের রক্ষা করতে পারি।
যুক্তরাষ্ট্র উনিশশো তিয়াত্তর সালে তার শেষ সেনা প্রত্যাহার করে নিলেও যুদ্ধ পুরোপুরি থামে উনিশশো পঁচাত্তর সালের ত্রিশ এপ্রিল। প্রায় বিশ বছরের রক্তক্ষয়ী সংঘাতে প্রায় ত্রিশ লাখ ভিয়েতনামিজ এবং আটান্ন হাজারেরও বেশি মার্কিন সেনা প্রাণ হারান। এরপর দশকের পর দশক ধরে দেশটি যুদ্ধের ধ্বংসাবশেষ থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।